সম্প্রতি কলকাতা প্রেস ক্লাবে বহরমপুর থেকে রাজীব ঘোষ, সুবীর ঘোষ সম্পাদিত জন্মদিন সাহিত্য পত্রিকার উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে সুধীন্দ্রনাথ দত্ত স্মৃতি পুরস্কার পেয়েছেন তার রজস্বলা কাব্যগ্রন্থের জন্য কবি অমৃতা ভট্টাচার্য। সেখানে কয়েকটি কবিতা পাঠ করে সবাইকে মুগ্ধ করে দেন কবি অমৃতা। দেখব সেই কবিতা পাঠ।
তার কাব্যগ্রন্থ রজস্বলার জন্য এবছরে সুধীন্দ্রনাথ দত্ত স্মৃতি পুরস্কার তাকে তুলে দেওয়া হবে। তাকে সেই পুরস্কার তুলে নেওয়ার, গ্রহণ করার জন্য অনুরোধ করছি মঞ্চে আসতে। অমৃতা ভট্টাচার্য রজস্বলা কাব্যগ্রন্থের জন্য এবছর সুধীন্দ্রনাথ দত্ত স্মৃতি পুরস্কার তিনি গ্রহণ করবেন সুধীন্দ্র জন্মবর্ষে। সেই পুরস্কার তুলে দেবেন কবি জয় গোস্বামী এবং অভিক মজুমদার। প্রথমে উত্তরীয়, পুষ্পস্তবক এবং স্মারক তুলে দিচ্ছেন জয় গোস্বামী, মানপত্র তুলে দিচ্ছেন অমৃতা ভট্টাচার্যকে অভিক মজুমদার। এবারে আমরা সদ্য সুধীন্দ্রনাথ পুরস্কৃত কবি অমৃতা ভট্টাচার্যের তাৎক্ষণিক প্রতিক্রিয়া এবং কবিতা শুনব।
কবি সুধীন্দ্রনাথ দত্ত স্মৃতি পুরস্কার আমার জীবনে, কবিতা যাপনে এবং রজস্বলার, আমি মনে করি আমি এবং রজস্বলা আলাদা, কারণ রজস্বলা পরে আমি আমার রাস্তা অন্যদিকে নিয়েছি। সেই আমার কবিতা যাপনে এবং রজস্বলার কাছে এক অনন্য প্রাপ্তি। কবি সুধীন্দ্রনাথ দত্ত, যেটা একটু আগে আমার মানে যাদের সামনে আমি বসে আছি এই মুহূর্তে মঞ্চে, এইটি আমার কাছে এত বড় প্রাপ্তি। এবং আমার এই কবি সুধীন্দ্রনাথ দত্ত স্মৃতি পুরস্কার আমি যার কাছ থেকে নিলাম, আমার সময়ের সমস্ত তরুণ কবির কাছে সেই গুরুদেব, আমরা যাকে মানি কবিতার ধ্রুবতারা, যেটা একটু আগেই অভিকদা বললেন, এবং অভিক মজুমদার, যিনি আমাদের কাছে মানে পরম অগ্রজ, তিনি আমার কবিতা নিয়ে বললেন। এই পুরস্কারের সঙ্গে এই দুই স্বীকৃতিও আমার কাছে, এর কাছে আমি ঋণী রইলাম। কবিতা উৎসর্গ করেছিলাম কবি অলোক রঞ্জন দাশগুপ্ত। কবিতার নাম জীবাশ্ম ও আইপিএল। কবি অলোক রঞ্জন দাশগুপ্তর পথের মন্ত্র কবিতাকে এই কবিতা উৎসর্গ, এই কবিতা সেই কবিতাকে উৎসর্গ করেই লেখা।
জেনেছি সর্বনাশের কারণ ফল খুঁজতে নেই, শুনেছি রাত্রিযাপন ফুরিয়ে আসে অরণ্যে। মন্ত্র দৃশ্য বদল হলেই দেখো মূল্যহীন। কর্ণ চাকার দাগটি জাতিস্বরেও জ্বলন্ত। করেছি হিসেব নিকেশ অন্ধ এবং উড়ন্তের, শুনেছি অঙ্ক আদর একটা ঘরে বাস করে, বুঝেছি সহবাসের কার্যকারণ জানতে নেই। ডাকনাম চিনেছ ঠিক, কারণ নামেই চরিত্র। এ শহর ভ্রান্তি বিলাস বুঝেও কিছু করার নেই। এত রাগ গৃহত্যাগে নদীর পাড়ে অপেক্ষায়, শপথের মুদ্রাদোষ ভেঙে যাওয়ার আনন্দ। আমাকে ঠিক বুঝেছ, পঞ্চভূতেই আতঙ্ক, সে ভয়েই আটকে রাখি হেঁচকি আর এ নিঃশ্বাস। ও চোখে বজ্র শাসন কি উত্তাপে গলছে আজ, ধরো হাত ছন্দপতন গোপন রাস জানতে না। সদুপদেশদাতা। আমি মাটির মানুষ নই, শুধু মাটির কেন হব, কেবল ভূপৃষ্ঠ দোসর। আমি পঞ্চভূতের সতী। এই মাটি তোমার পা, তুমি মৃত্তিকা সমাচার। এই জলের আসন নাও, তোমার ধর্ম প্রস্রবণ। শোনো আগুন নাভির মেয়ে, তোমার দহন অভিসার। ডানা প্রাচীন মোহ জানি, তুমি বাতাস অনাচার। শুধু মাটির মানুষ হব, ভাবো আকাশ জানি না। জানে অগ্নি আমার সব, শ্বাসে অন্তরিক্ষ রতি। এই মাটির দিকেই ঠেলে বাকি সব সরিয়ে নাও। হও সদুপদেশ যদি, তবে ষড়যন্ত্র কি? এই বইয়ের আরেকটি কবিতা, অহল্যা সাজের মেয়ে। অহল্যা সাজের মেয়ে, কৃষ্ণ মেঘে বুক ভরা জল, এসেছ অধীর ঢেউ এ পাষাণ বাতাসেরও আগে। দৃশ্যে তো নতুন নয়, তবু তার অন্তরঙ্গ ঋণ, যে ডাকেই দরজা খুলি তার ছোঁয়া অন্ধ ও আদিম। তোমার ক্রন্দন আছে, আমার তো আগুনের ঘ্রাণ। যদিও বসন্ত চিনে হাঁটি হাঁটি পায়ে নিরামিষ, তক্ষক কি সাড়া দেয় রাতে যত বারে জলাভূমি। আজও রাখো ছদ্মবেশ, খোলা চোখে পাপ অনাবিল।
অপেক্ষা সত্যিই ছিল বল প্রেত, রাশি ধান মেপে কতটা জাতির দাঁতে উথলে আঘাত ভোর হয়। এ ভোরে কি সূর্য ওঠে? ঘুম ভেঙে আমাকেই ডাকো, যে ডাকে দরজা খুলি শালিক উঠোনে হেঁটে যায়। ডাক ফেরে ধ্বনি ছুঁয়ে অভিসারে হননের ভিড়, যেভাবে মৃত্যুকে চেনো চুম্বন কি ততটা নিবিড়? আমি ভিলেনেলের একটা অংশ একটু পড়ছি। উৎসর্গ বিষ্ণুদে। লিখেছি পরিভাষা শিকড় ছিঁড়ে যাই, বারণ শুনে আর থেমেছ কবে তুমি, শুষেছে মাটিবোধ সহজ কবিতায়। আয়না বহুগামী ছায়াই খুঁটে খাই, শব্দ ছুঁয়ে যেই জাগল দেহভূমি, লিখেছি পরিভাষা শিকড় ছিঁড়ে যাই। কামড়ে নাভিমূল উজাড় জনি ভয়, বাঁধল ছায়ানট বিদেহী সেই ঝড়, শুষেছে মাটিবোধ সহজ কবিতায়। শূন্য কবে আসে, কবিতা কেন হয়, এসব জানা শেষ, মৃত্যু চেনা ঘর, লিখেছি পরিভাষা শিকড় ছিঁড়ে যায়। প্রতিটি বাঁকে মেলে অঙ্ক আদি সাজ, পেল না উত্তর তবু চাকার দায়, শুষেছে মাটিবোধ সহজ কবিতায়। বেঘোরে ছেড়ে যাও এত যে দোষ আজ, প্রতিটি ফিরে আসা উড়েছে কি হাওয়ায়, লিখিত পরিভাষা শিকড় ছিঁড়ে তাই শুষেছে মাটিবোধ সহজ কবিতায়।